প্রসিদ্ধ বা বহুদিনের পরিচিত আইনজীবী অরুণ মিশ্রা এবং তার সন্দেহজনক মৃত্যু। আর এই ঘটনায় স্বাভাবিকভাবে আইনজীবী মহলে যেমন শোকের ছায়া, ঠিক তার পাশাপাশি যদি বলা হয় তার পরিবারেও শোকের ছায়া নেমে এসেছে। আইনজীবী অরুণ মিশ্রার বাড়ি যেটা জানা গিয়েছে, তিনি অশোকনগর, মিলনপল্লীর অশোকনগরের তিনি বাসিন্দা এবং তিনি শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সহ সভাপতি ছিলেন। আবারও বলবো, তিনি শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সহ সভাপতি ছিলেন এবং রাঙাপানি এলাকায় তার ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত এমন খবর আমাদের কাছে উঠে আসছে। তবে এই বিষয়ে কিন্তু একটি তদন্তর জন্য ডগ স্কোয়াড থেকে শুরু করে অন্যান্য সমস্ত সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা বা পুলিশ প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। তার মৃতদেহ সেখান থেকে উদ্ধার করা হচ্ছে এবং সেই প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে রাঙাপানি এলাকায়। আমাদের খবর সময় টিমও কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছে যাবে। তবে এই মুহূর্তে আবারও বলবো, শহর শিলিগুড়ির জন্য অবশ্যই একটি দুঃখজনক ঘটনা এটা যে এবারে একজন আইনজীবীর এমন রহস্যজনক মৃত্যু এবং সেই মৃত্যুকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই অস্বাভাবিক মৃত্যুর পেছনে কি কারণ রয়েছে। স্বাভাবিকভাবে সন্দেহজনক মৃত্যু কেমন করেই বা তিনি অর্থাৎ অরুণ মিশ্রা, যার বয়স আনুমানিক এখন পর্যন্ত জানা যাচ্ছে আনুমানিক 52 থেকে 55-র মধ্যে, এবং তিনি কিভাবে সেখানে পৌঁছলেন শহর শিলিগুড়ির মিলনপল্লীর অশোকনগর থেকে এবং তিনি কেনই বা গিয়েছিলেন, তার এই মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা এবং এটা কোনো আত্মহত্যা বা অন্য কিছু ঘটনা কিনা, এই সমস্ত বিষয়টাই কিন্তু পুরোপুরি তদন্ত সাপেক্ষ বিষয়। তবে এই বিষয়ে আমরা শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অত্রয়ী শর্মার সঙ্গে একবার কথা বলবো এবং আমরা যদি বলি যে একবার তার সাথে কথা বলার চেষ্টা করি যে তিনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন এবং তিনি এই বিষয়টা কিভাবে ভাবছেন, কারণ একজন আইনজীবী এবং এমনভাবে শহর শিলিগুড়ির একজন আইনজীবীর এমন ঘটনা স্বাভাবিকভাবেই কিন্তু প্রশ্নচিহ্ন এঁকে দিচ্ছে। তার মৃত্যুর পেছনে কি কারণ রয়েছে এই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই রয়েছে। তো আমি চেষ্টা করব তার সঙ্গে ফোনে যোগাযোগ করে নিতে এবং কথা বলার চেষ্টা করব তার সঙ্গে যে তিনি কি জানাচ্ছেন এ বিষয়ে। আমাদের ভিউয়ার্সদের জন্য বলবো, ফোনে আমি যোগাযোগ করার চেষ্টা করছি এবং আরও এক আইনজীবীর সঙ্গে, এবং তারা নিজেরা যেহেতু দীর্ঘদিন থেকে একসঙ্গে একই কর্মস্থলে তারা কাজ করে এসেছেন, তো স্বাভাবিকভাবেই তাদের মনের মধ্যে এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে সেটা বলাই যায়। এবং অন্য এক আইনজীবী, তার সঙ্গে আমরা কথাও বলেছিলাম, তিনিও কিন্তু আমাদেরকে জানিয়েছেন এ বিষয়ে যে এটা একটা সত্যি মর্মান্তিক বিষয় এবং দুঃখজনক বিষয়। তারা ঘটনাস্থলে পৌঁছচ্ছেন, অর্থাৎ হ্যালো, হ্যালো।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, বললাম যে একটা হঠাৎ করে যে ঘটনা, মানে যদি বলা যায় যে এই বিষয়টা আমাদের সকলের সামনে আসলো আজকে, অস্বাভাবিক মৃত্যু অরুণ মিশ্রার, এবং তিনি বহু দিন থেকে শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত রয়েছে, শিলিগুড়ি শহরের প্রচুর মানুষ তাকে চেনেন। তো এমন একটি মৃত্যুর ঘটনা হঠাৎ করে আপনি শুনলেন, কি বলবেন বা কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
না না, আমরা সকালেই খবরটা পেয়ে লিটারালি শকড। ওনার মতন একটা ভদ্রলোক, তার তো কেউ শত্রু হতে পারে এটা আমরা ভাবতেই পারি না। হ্যাঁ, এই ঘটনাটা আমাদের নলেজে এসছে, আমাদের বার থেকে সবাই ওখানে গেছে।
হ্যাঁ, হুম
হ্যাঁ, আমরাও জানার চেষ্টা করছি, পুলিশ তদন্ত করুক।
হুম হুম
উনি তো আমাদের বার অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্টও ছিলেন লাস্ট বডিতে।
হুম হুম
তো কি হয়েছে ঠিক আমরাও বুঝতে পারছি না।
হুম হুম হুম
এটা যদি দুর্ঘটনা হয়ে থাকে তাহলে এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, আমরা এটাকে ধরে চলছি।
হুম
আপাতত বোধহয় ওনার ডেড বডিতে প্রাইমারি যা ইনভেস্টিগেশন এনকোয়ারি হওয়ার ওটা হচ্ছে, পরবর্তীতে যদি অন্য কিছু বেরোয় তাহলে তো সেটা নিয়ে আমাদের ভাবতে হবে।
হুম। আর ওনার পরিবারের সঙ্গে কি কোনো কথা হয়েছে বা যোগাযোগ করা সম্ভব হয়েছে?
ওনারাও ঠিক বুঝে উঠতে পারেননি এই খবর পেয়ে। প্রথমে ভেবেছিলেন যে এটা কেউ হয়তো ওনাদের সাথে মশকরা করছে কলটা পেয়ে।
হুম হুম
তারপরে ওনারা বাকিদেরকে জানানোর পরে সবাই এই বিষয়টা খোঁজ নিয়ে দেখে যে না, এটা সত্যি এরকম একটা দুর্ঘটনা ওখানে ঘটেছে।
হুম হুম
এটা রেল লাইনের ধারে ওনার সন্দিগ্ধ অবস্থায় ওনার ডেড বডি পাওয়া গেছে।
হুম
এখন এটা কিভাবে না হলো, এই ঘটনা কি হয়েছে না হয়েছে, এটা তো সবই তদন্ত সাপেক্ষ।
হুম হুম
আমরা একটু অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়।
হুম।
পরবর্তীতে এটা নিয়ে যা বলার আমরা বলবো।
ধন্যবাদ আপনাকে। আমরা শহরেরই আরও এক আইনজীবী অত্রি শর্মার সঙ্গে কথা বলে নিলাম এবং আমরা চেষ্টা করলাম যে আইনজীবীদের পক্ষ থেকে কি এই বিষয়ে তাদের মতামত রয়েছে। এবং আমি যেটা বলবো যে আমাদের শহর শিলিগুড়ির জন্য অবশ্যই এটা একটা বড় খবর, কারণ যিনি মারা গিয়েছেন তিনি কিন্তু অনেক দিনের পুরনো এবং পরিচিত একজন মানুষ এবং তিনি দীর্ঘ সময় থেকে শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত রয়েছেন। সব মিলিয়ে যদি দেখা যায় এই দুর্ভাগ্যজনক এই ঘটনা যেমন তার পরিবারও প্রথম অবস্থায় মেনে নিতে পারেননি, স্বাভাবিকভাবেই আইনজীবী মহলেও কিন্তু এই বিষয়ে যথেষ্ট প্রশ্ন অবশ্যই উকি মারছে। তবে এই সংক্রান্ত আরও কিছু আপডেট যদি আমরা আমাদের কাছে পেয়ে যাই, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের কাছে তুলে দিতে বা তুলে ধরতে। তবে আমরা আবারও বলবো যে রান ওভার হয়েছে এমনটাই এখনো পর্যন্ত আমাদের কাছে খবর এসেছে এবং ট্রেনে কাটা পড়েই তার মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত সূত্র মোতাবেক এই তথ্যই কিন্তু আমাদের কাছে উঠে এসেছে। তিনি শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সহ সভাপতি ছিলেন এবং তিনি অশোকনগর, মিলনপল্লীর অশোকনগরের বাসিন্দা এবং তার নাম অরুণ মিশ্রা। দীর্ঘদিন থেকে কিন্তু তিনি এই পেশার সঙ্গে, আইনজীবী পেশার সঙ্গে তিনি রয়েছেন এবং স্বাভাবিকভাবেই একটা প্রশ্নচিহ্ন অবশ্যই রয়েছে, তিনি কিভাবে সেখানে পৌঁছলেন, কেনই বা সেখানে পৌঁছলেন, কিভাবে তার মৃত্যু হয়েছে, অনেক প্রশ্ন এই মুহূর্তে বোধহয় উকি দিচ্ছে শহর শিলিগুড়ির মনে। কারণ স্বাভাবিকভাবেই একজন আইনজীবীর এমন সন্দেহজনক মৃত্যু প্রশ্নচিহ্ন অবশ্যই আঁকছে। যদিও প্রাথমিক যে ইনভেস্টিগেশন বা সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে বা তদন্ত শুরু হয়ে গিয়েছে। আগামী সময় বলবে যে কিভাবে তার মৃত্যু হয়েছে বা যে ময়না তদন্তের পর বোঝা যাবে কেনই বা তার মৃত্যু ঘটেছে। এই সংক্রান্ত আরও কিছু আপডেট আমাদের হাতে উঠে আসলে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী রিক, ফের হাজির থাকছি। ধন্যবাদ।